সব থেকে বড় কথা হচ্ছে বাজে এখন একটা বারো, আর এই টাইমে এই টাইমে বলো দুটোর মধ্যে বলো কিছু লোক আমাদের বাড়িতে আসবে। ওরা আসুক দেখি কখন আসে, মনে হয় বেলা চারটের সময় আসবে, ঠিক বুঝতে পারছি না, মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে। বাট কাজটা অনেকদিন ধরে ঝুলছিল, ফাইনালি আজকে হবে। ওরা রাস্তায় বেরিয়েও পড়েছে, বাট এখানে আসতে পারছে না, কেননা কাল থেকে যা বৃষ্টি শুরু হলো কিছু বলার নেই। মানে ও কতটা ফ্রেশ হয়েছে, ওর যা পরিস্থিতি ছিল গাইস, সত্যি ওকে নিয়ে ডাক্তারখানায় গেল কেরম একটা লাগতো, মানে ও নিজের দোষে করেছে। এই যে ওকে নিয়ে ম্যাডাম এখন চটকা চটকি করছে, এখন তো ক্লিন। দেখি
ও লেজটা দেখ কি হয়ে গেছে,
দারুণ, দেখি লেজটা সামনে আন, লেজটা কি ছোট কি ছিল।
লেজ একটুখানি হয়ে গেছে।
আর মেনলি বাবা মার একটা হুজুগ হয়েছে যে রাত্রেবেলা একটা ভালো মন্দ রান্না করবে। তো চলো দেখি কি রান্না করছে দুজনে মিলে। মা এখানে অলরেডি বসে সব কাজ বাজ করছে, এতটাই ঝাল যাচ্ছে যে আমি কাশছি, আর বাবা ওদিকে বসিয়েও দিয়েছে। তাহলে মা রাত্রে কি হচ্ছে? Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার লাইফ বিন্দাস পরিমাণে কাটছে। সব থেকে বড় কথা হচ্ছে বাজে এখন একটা বারো, আর এই টাইমে এই টাইমে বলো দুটোর মধ্যে বলো কিছু লোক আমাদের বাড়িতে আসবে। আমি কেন টাইমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার কারণ আমাদের বাড়িতে আজকে দুজন আসার কথা আছে, দুজন তিনজন যে কেউ হতে পারে, বলা যাচ্ছে না। মেনলি রিয়াঙ্কা ডেকেছে সবাইকে। তো কেন ডেকেছে, কিসের জন্য ডেকেছে, সেই কারণটা তারা আসলে বোঝা যাবে। মেন আমাদের ছেলের একটা কাজ আছে। ছেলে বলতে কে, আমাদের খরগোশ, ওকে ছেলে মেয়ে, মেয়ে তো নাও ছেলেই, যাই হোক, ওকে ওর অনেকগুলো নামও আছে, আর ওকে মেনলি ছেলেও ডাকে। তো তার জন্যই আজকে বাড়িতে দুটো বা তিনজন লোক আসবে। এবার টাইম তো বলা ছিল বারোটা থেকে একটার মধ্যে, এবার দেড়টা বাজতে যায়, কখন আসবে গাইস বুঝতে পারছি না। তো আসুক, তার মধ্যে দেখি আমি স্নানটা করে আসি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি দুপুর। এখনও তারা এসে পৌঁছাতে পারলো না গাইস, কিছু বলার নেই, কেননা সব জায়গায় টাইম, বিশেষ করে হাবড়া বারোটা থেকে দুটো অব্দি জল আসে। কিন্তু হ্যাঁ স্টকে জল আছে, কিন্তু ওই জলটা তো নর্মাল আসছে, ওটা থাকলে একটু বেশি বেটার হতো। এটা একটা জলেরই কাজ, মানে দুজন তিনজন এসে সেই কাজটা করবে আর কি। বাট জলটা তো মনে হয় পাবেন না, তাই রিয়াঙ্কা অনেকগুলো জল ভরে রাখলো, আর ট্যাঙ্কিতেও জল ওঠানো আছে, সমস্যা নেই। বাট এখন আমি স্নান করে চলে এসেছি তোমাদের সামনে আবার আড্ডা মারতে। আর আড্ডার সঙ্গে সঙ্গে একটু খেতেও তো কিছু একটা লাগে। সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, বললাম না একটা বিশেষ কাজে কিছুদিন ধরে একটু ব্যস্ত আছি। অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো যে কোন কাজে এত ব্যস্ত হওয়ার দরুন ঠিকমতো ব্লগ আমি আনতে পারছি না, বা নতুন করে আবার আসবে, সমস্যা নেই। আর এখন মেনলি মানে খাওয়ার আগে একটা জিনিস আমি খাই, সেটা ফল বা ডিম কিছু একটা আমি খাই। তো আজকে ফলটা খাবো না, কারণ বাইরে খুব বর্ষা, বর্ষায় ফল খেতে একটা ইচ্ছা করে না। তাই মাকে বললাম তো ডিম সিদ্ধ করে দাও, তো ডিম সিদ্ধ নিয়ে চলে আসলাম ফাইনালি।
এই হলো ডিম সিদ্ধ, এটা এখন খাবো। খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পর আবার দুপুরবেলা ভাত খেতে হবে, কেন বাঙালি তো ভাতেই মারে না, ভাতেই মারে। যাই হোক, তো যাই হোক আর কোনো কথা বলছি না, ওরা আসুক দেখি কখন আসে। মনে হয় বেলা চারটের সময় আসবে, ঠিক বুঝতে পারছি না, মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে। বাট কাজটা অনেকদিন ধরে ঝুলছিল, ফাইনালি আজকে হবে। ওরা রাস্তায় বেরিয়েও পড়েছে, বাট এখানে আসতে পারছে না, কেননা কাল থেকে যা বৃষ্টি শুরু হলো কিছু বলার নেই। তো ডিমটা খেতে খেতে ওদের জন্য ওয়েট করি, কী করবো। আর রিয়াঙ্কা স্নান করতে গেছে, আমি বললাম স্নানটাকে করে নি, কারণ আমাদের তো কোনো কাজ করতে হবে না, কাজ ওরা করবে, তো আমরা ফালতু বসে টাইম ওয়েস্ট করবো কেন, তো এই জন্য স্নানটা করে আসলাম। যাই হোক ডিমটাকে খাই, পরে কথা হচ্ছে। তো এখন বিকাল কটা বাজে, পাঁচটা পঁয়ত্রিশ, আর পাঁচটার সময় এই দাদাগুলো গেল, যাদের ভিডিও তোমরা এতক্ষণ বসে বসে মজা নিয়ে দেখছিলে। যাই হোক, আজকে খরগোশে গ্রুমিং করানো হলো। গ্রুমিং মিন্স বাংলা ভাষায় বলে ওকে পরিষ্কার করানো। তাহলে কি লোকে ভাববে যে আমরা কি ওকে পরিষ্কার করাই না? না, পরিষ্কার করাই, বাট এদের মতো পরিষ্কার আমরা করতে পারবো না। এরা এটা কাজ করে, এরা সত্যি কথা বলতে মানে বিশেষ করে এদেরকে দেখলাম ওর সাথে কথা বলে বলে ওকে ভালোবেসে ওর সাথে কাজ করছে, তো ভালোই লাগলো। তো এদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিয়েছি, ছিল মেন মালিকের ছিল, তো ফালতু মালিককে ডাইরেক্ট বুক না করে এদেরকে বুক করবো। আর এদের ব্যবহার খুব ভালো, তার জন্য আমরা এক্সট্রা আরও হাতে কিছু দিয়েছি এদেরকে, চার্জ ছাড়া। ব্যবহার দুর্দান্ত, নিজের বাড়ির মতো করে কাজ করেছে, একটু হালকা পাতলা নিজেরাও পরিষ্কার করেছে, বেশিটা আমি করেছি মিথ্যা কথা বলবো না, বাট ওরা যে ছেলে মানুষ হয়েছে ঘরটা দিতে পারে সেটা একটু ফার্স্ট টাইম মনে হলো যে না ঠিক আছে ঠিকঠাক। তাই এবার থেকে মাসে একবার করে ওর গ্রুমিংটা করিয়ে মানে ওরা যাবে আর কি, কেননা এরপর থেকে আমি আর রিয়াঙ্কা মেনলি ব্যস্ত হয়ে যাবো অন্য কাজে, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, পরে করবো, বাট ওর গ্রুমিংটা একটু দেখাই।
মানে ও কতটা ফ্রেশ হয়েছে, ওর যা পরিস্থিতি ছিল গাইস, সত্যি ওকে নিয়ে ডাক্তারখানায় গেল কেরম একটা লাগতো, মানে ও নিজের দোষে করেছে, বাথরুম করে করে নিজের গায়েগুলো শোষাতো, তো মানে যাকে বলে লোম বা চুল যাই হোক না কেন, সেগুলোও পুরো কালারিং হয়ে গেছিলো, মানে বাথরুম যে কালারটাও করতো সেই কালারটা ওর গায়ে বসে গেছিলো, ওর লেজটা বাজে হয়ে গেছিলো, ওর গায়ের কালারটা নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলো আজকে পুরো ফুল অ্যান্ড ফাইনাল পরিষ্কার করা হলো। এখন ওকে গুলুমুলু একটু কম লাগছে, কেননা ট্রিম টিম করলো তো অনেক কিছুই করলো, একটু গায়ের থেকে একটু লোমটা ফেলানো হয়ে গেছে আর কি, কাটা হয়ে গেছে। কিন্তু সেটা দেখলে তো আমাদেরকে হবে না, কেননা বেশি দিন ওরকম থাকতে থাকতে ওর পেছনে ঘা হয়ে যেত। আমরা কত পরিষ্কার করবো, কারণ আমরা ঘুমিয়ে যখন থাকতাম তখন ও তো নিজেকে নোংরা করতো না। তো মাসে একবার দুবার দুবার না হলেও একবার তো করাতেই হবে আমাদেরকে। তো ওদের চার্জ পরে বলছি, বাট ওকে আগে একটু শেয়ার করি যে ওকে কেমন লাগছে। এই যে ওকে নিয়ে ম্যাডাম এখন চটকা চটকি করছে, এখন তো ক্লিন, দেখি
ও লেজটা দেখ কি হয়ে গেছে,
দারুণ। দেখি লেজটা সামনে আন, লেজটা কি ছোট কি ছিল, মোটা ছিল।
এ লেজ একটুখানি হয়ে গেছে, পুরো পেটু পরিষ্কার করে দিয়েছে।
এই যে ওর এই যে সুন্দরভাবে নিচটা ট্রিম করে দিয়েছে, পায়ের নিচে পিঙ্ক পিঙ্ক বেরিয়ে গেছে, ধরতে দিচ্ছে না। এখানে মেনলি ওই পাটা লাল কেন, এখানে লাল ওষুধ দেওয়া হয়েছিল। এই যে একটা ফোড়া টাইপের হয়েছে, ওকে কাল বা পরশু ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। ডাক্তার বললো যে পুরো ক্লিন,
এই পাগুলো দেখ কি সুন্দর লাগছে, পাটা ধর।
পিঙ্কু পিঙ্কু, এই যে দেখাই যাচ্ছে যে পিঙ্ক বেরিয়ে গেছে। এখনো কিসি কিসি করছে, দেখি পেটটা দেখা, কিস পরে কর।
পেটু
এই জায়গাটা গাইস খুব বিচ্ছিরি ছিল, পুরো একদম লালচে ছিল, গুটি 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 করে লোম ছিল, এগুলো সব ক্লিন করেছে। এমনকি এই যে আমি জুম করে দিচ্ছি, বেশি ভাঙিয়ে বলতে পারবো না, এই জায়গাটা ওকে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। এখানে যদি ওকে এই জায়গাটা পরিষ্কার ঠিক মতো না করা হতো, পুরো এই জায়গাটা ঘা হয়ে যেত। কিন্তু হ্যাঁ, ওর আগের কালার আসবে না ফিরে, হালকা লালচে হয়ে গেছে, কিছু করার নেই। ও যে সুস্থ আছে আমাদের কাছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় কথা। আর এখন কি বক্তব্য আপনার?
হেবি মজা পেয়েছে, হালকা হয়ে গেছে এখন।
এখন হালকা হয়ে গেছে, কিছু করার নেই, ওকে পরিষ্কার রাখতে একটু হালকা তো হবেই,
হুম, ওর ওপর দিয়ে অনেক অত্যাচার হয়েছে আজকে, অনেক সহ্য করেছে।
সে তো ঠিকই।
সিরাম মাখিয়ে দিয়ে গেছে গায়ে, সুন্দর গন্ধ বেরোচ্ছে এখন।
হ্যাঁ এখন ঠিকঠাক থাকবে, আবার কদিন পর নোংরা করবে। এই যে এখানে থাকতে থাকতে এই গায়ে মানে জিনিসগুলো এখানেই লেডু ফেডু করতো, সেগুলো ওর গায়ে লাগতো। আমরা কত পরিষ্কার করব, আমরা দেখে দেখে করতাম পরিষ্কার, কিন্তু ওদের পরিষ্কার করা আমাদের পরিষ্কার দুটো আলাদা ব্যাপার আছে,
ওরা তো অত বোঝে না, তাই নোংরার মধ্যে গিয়ে শুয়ে থাকে সবসময়।
সে তো ঠিকই। আর এই যে ওর জন্য এই টিস্যুটা ইউজ করা হয়, শেষ হয়ে গেছে বলে আজকেই বিশাল থেকে এগুলো এসছে, মানে বুঝতে পারছো গাইস, বিলটা দেখাচ্ছি চারশো চার টাকা। এই যে আজকেই বিশাল থেকে সবে ডেলিভারি দিয়ে গেল। এটা আমাদের, এটা আমার আর রিয়াঙ্কার মেনলি টিস্যু লাগে ঘরে। কিন্তু এই যে যে টয়লেট পেপারটা দেখতে পাচ্ছ, হুম কপিস আছে এক দুই তিন চার পাঁচ ছয়, না পাঁচ পাঁচ দশটা, এই দশটা ওর জন্য অন্তত ওর দু মাস হয়ে যায়, কি তাই তো?
ও দাঁতও ব্রাশ করে দিয়েছে আজকে।
তাই দেখি দাঁতটা দেখি একটু, দেখি দেখি দাঁতটা তুই কর,
পড়ে যাবে।
মুখ দেখো, দাঁত ঠিক করে দিয়ে গেছে, পিঙ্কু পিঙ্কু হয়ে গেছে সব কিছু।
ই
তাহলে
দেখ এবার পেটুটা দেখ, এবার পাটা সুন্দর লাগছে দেখতে।
হুম হ্যাঁ ভাল লাগছে দেখতে। তো ওদের মেনলি বুক করা হয়েছিল অনলাইন থেকে, রিয়াঙ্কাই বুক করেছিল। বুক বলতে দেখো মানুষকে বুক করছি না, ওরা কাজ করে বলে ওদেরকে বুক হিসেবেই কথাটা বলছি। তো যারা এসি সার্ভিস করতেছে তাদের তো বুক করাই হয় যে এই আমাদের বাড়িতে এসি সার্ভিসটা করে দিয়ে যাবে। তো দুজন এসে, দুটো দাদা এসেছিলো, তাদেরকে হাতে আমরা পাঁচশো টাকা দিয়েছি, মানে আড়াইশো আড়াইশো তারা ভাগ করে নেবে। আর তাদের মেন চার্জ সাড়ে পাঁচ হাজার টাকা, তাহলে সাড়ে পাঁচ আর পাঁচশো হয় ছ হাজার টাকা। আজকে খরগোশের পিছনে, ওর নাম তো মেনলি তো খরগোশ, আর আমরা ওকে ডাকি ভালোবেসে অনেক নাম, কিন্তু মেন নাম হচ্ছে চিকু, কিন্তু মানুষ ডাকবে ওকে খরগোশ। তো চিকুর পিছনে আজকে আমাদের ছ হাজার টাকা খরচা হয়ে গেল। এটা প্রতি মাসে ওর জন্য একটা ধরে রাখা, শুধু ছয় ওকে গ্রুমিং করতে, তারপরে ওর ওষুধ খরচা, টিস্যু খরচা, খাওয়া খরচা নেয় নেয় করে আমাদের চিকুর পিছনে প্রতি মাসে পনেরো হাজার টাকা খরচা আছে, প্রতি মাসে পনেরো হাজার টাকা।
তারপর ডাক্তার দেখানো আছে।
ও তো অল টোটালটা বললাম, অল টোটাল এই গ্রুমিং দিয়ে পনেরো হাজার টাকা খরচা আছে। কিছু বলার নেই, পশু পুষতে গেলে তো একটু খরচা তো হবেই, তাই না? তার কিছু বললাম না। এবার একটু বিশ্রাম করব, সাড়ে পাঁচটার বেশি বাজে, অন্তত এক ঘন্টা বিশ্রাম করব, তারপর আবার একটু বেরোবো, কাজ রয়েছে সেই কাজগুলোকে সামলাবো। তো পরে দেখা হচ্ছে। আর আমি আবার স্নান করে আসলাম, এটা তো শেয়ার করা হয়নি। তোমরা যে ড্রেসটা আমাকে দেখলে স্নান করে আসলাম, আমি ঘর ঠর আবার পরিষ্কার করে আমি আবার স্নান করেছি, মানে বুঝতে পারছো আজকের অবস্থাটা কী হয়েছে। যাই হোক, এখন একটু বিশ্রাম করে তোমার সঙ্গে আবার রেডি হয়ে একবার দেখা হচ্ছে। যে এখন রাত পৌনে আটটা, আর আমি রেডি হয়ে নিয়েছি, শুধু চোখে চশমা পরাটা বাকি। আর মেনলি এখন বেরোবো, টুকটাক কিছু কাজ আছে সেই কাজগুলোকে সামলাবো। আর এখন রিয়াঙ্কা অনেকক্ষণ আগে রেডি হয়ে মার সঙ্গে বেরিয়ে গেছে, কেননা ও একটু ঘরে পরা ড্রেস কিনতে গেছে আর কি, মানে ও যা ঘরে পরে, তো সেটা আমাদের পাড়াতেই গেছে। তো আসুক তারপর বেরোবো, এমনি রেডি হয়ে গেছি। তো বাইরে গিয়ে দেখে কি ভিডিও শেয়ার করতে পারি।
আমরা যখনই বাইরে বেরোই তখনই দেখ বৃষ্টি নেমে যায়।
হ্যাঁ, গুড়ি গুড়ি পড়ছে ও।
কি অবস্থা, লুকিং গ্লাসে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখি একটু ফুচকার দোকানে আর দাদার কাছে।
কোথায় যাচ্ছি তাহলে আমরা এখন? আচ্ছা চল আমাদের ডেস্টিনেশনে।
হ্যাঁ,
ঠিক আছে।
এখন নটা পঁয়ত্রিশ, সবাই বাড়িতে আসলাম। আর রাস্তায় একটু বৃষ্টি পড়ছিল বলে সেরকম একটা ভিডিও করতে পারিনি, আর একটু দোকানটা ভিড়ও ছিল, যদি ফোনটা পড়ে গিয়ে কাদায় চলে যায় তো দরকার নেই অত নিজের রুকসান করা যাকে বলে। তো এই যে আম নিয়ে এসছে, এখান থেকে দুটো মা নিয়েও গেলো রান্নাঘরে কাটার জন্য। আর আম নিল আড়াইশো টাকা। কি গলাটা কাটলো, ছটা না সাতটা আম হয়েছে জাস্ট আড়াইশো টাকা। তো কি বলবো, মানে ফলের লোক এখন গলা কাটছে, কাটে, বাট আজকে মনে একটু বেশি কাটলো। যাই হোক দেখি আম যদি টেস্ট হয় তাহলে গলা উনি কাটেনি, আর যদি আম টেস্ট না হয় কালকে এটাকে রিটার্ন করে আসবো, বাংলা ভাষা আমার কাছে। যাই হোক এখন ড্রেস ফ্রেস ছাড়ি, একটু ফ্রেশ হয়ে আসি, তারপর আম খাবো জমিয়ে। মা আম কেটে দিল, এই আমের মধ্যে একটা খুদও দেখা গেল, যদি খুদ আরও পেয়েছি তাহলে কাকুকে গিয়ে কালকে ধরবো, দেখি আমটা টেস্ট করে দেখি স্বাদ কেমন। দেখি টেস্ট করে খাওয়া যায়, টাকার অনুযায়ী ঠিক আছে, কিন্তু বেশি টেস্ট না, ফেলানো যাবে না, ঠিকঠাক খাওয়া যাচ্ছে আপাতত। দেখি আরগুলো খেয়ে দেখি। এখন রাত দশটা কুড়ি, আর মেনলি বাবা মার একটা হুজুগ হয়েছে যে রাত্রেবেলা একটা ভালো মন্দ রান্না করবে। তো চলো দেখি কি রান্না করছে দুজনে মিলে। মা এখানে অলরেডি বসে সব কাজ বাজ করছে, এতটাই ঝাল যাচ্ছে যে আমি কাশছি, আর বাবা ওদিকে বসিয়েও দিয়েছে। তাহলে মা রাত্রে কি হচ্ছে?
লুচি আর কাবলি ছোলার ঘুগনি।
ওরে বাবা, এখানে কি লেচি করছো?
হ্যাঁ, বাবা ঘুগনি নাড়াচাড়া দিচ্ছে।
আর বাবা কি করছে? তাহলে দেখি বাবার কাছে যাই। এটা কি করছো এখন?
ওই কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা বেশ সুন্দর ঘুগনি, হ্যাঁ।
ঘুগনি টাইপের? বাবা ঠিক আছে, রাতের খাবার তো জমে যাচ্ছে। বাবা তার সঙ্গে লুচি, দারুণ লাগছে, দারুণ।
হুম, আর লুচি হবে। হুম।
A few moments later.
আমার হাতে ডিনার চলে এসেছে, একদম তৈরি চানা মশলা, আর এখানে আছে হচ্ছে ছাতুর কচুরি, আর এখানে স্যালাড। তো যাই হোক, আর লোভ সামলাতে পারছি না গাইস, খাওয়া যাক।
Two thousand years later.
যাই হোক এখন ভিডিও এন্ডের পালা চলে আসলো। এখন রাত কটা বাজে? এগারোটা পঞ্চান্ন, মানে বারোটায় ধরো, এখনও শেষ হয়নি, মানে পরদিন পড়েনি, তার মধ্যে আমি এন্ড করে দিচ্ছি। আর কি বলবো, সারাদিন তো খরগোশের পিছনে টাইম কেটে গেল। খরগোশ মানে আমাদের ছেলে, তার নাম হচ্ছে চিকু, ওর নাম চিকু সাহা হয়ে গেছে। যাই হোক, শুধু ওর কী বলো ওটাকে, বার্থ সার্টিফিকেটটা বার করা বাকি আছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওরা আজকে খুব সুন্দর করে দেহ চর্চা, মানে কি ভাষায় বলবো, শরীর চর্চা, দেহ চর্চা, স্কিন চর্চা, চুল চর্চা, অনেক কিছু চর্চা হয়ে গেছে ওর লাইফে। আর কোনো নাম বললাম না, যতই হোক সোশ্যাল মিডিয়া বলে কথা। এবার দারুণ লাগছে, ও ঘরে হেঁটে চলে খুব মজা পাচ্ছে, বাট ওর শরীর থেকে একটু ধকল চলে গেছে আজকে, তার জন্য আজকে একটু রিয়াঙ্কা হাতে ছ্যাক করে একটা আঁচড় দিয়ে দিয়েছে। আর দাদাগুলো তো খেয়েছেই আর কি, কথা সেটা না। ওকে এই অবস্থায় দেখে আমার খুব ভালো লাগছে, আর রিয়াঙ্কারও খুব ভালো লেগেছে। যাই হোক, ওর সঙ্গে আমার ধস্তাধস্তি হয়ে গেছে, আমরাও টায়ার্ড, ও টায়ার্ড, আর এখন একটু খাটের নিচে ঘোরাঘুরি করছে, খুশিতে আছে। এটাই আমাদের দেখার দরকার ছিল, দেখলাম। প্রতি মাসেই দেখবো এবার থেকে, যাতে ফ্রেশ হলে ওর মাইন্ড সেট আপ থাকবে, আমাদেরও ঠিকঠাক সব কিছু থাকবে। তারপর তো চলে আসলো রাতের বেলা ডিনার গাইস, কি বলবো, দারুণ মানে একটা রান্না, মানে কাবলি ছোলা দিয়ে ঘুগনি, তারপর ওই যে ছাতুর, ওটা কী ছিল ছাতুর
কচুরি।
ছাতুর কচুরি না, ছাতুর কচুরি দারুণ খেয়েছি, তার সঙ্গে স্যালাড। আহ মানে এখনও মনে হয় মানে হলে মনে কালকে হলেও ভালো হয়, কিন্তু প্রতিদিন খাওয়া ভালো না। জাস্ট একটু মিষ্টির অভাব ছিল, মিষ্টি আনিনি কারণ আমার তো হাই সুগার, তাই মিষ্টি খাই না। যাই হোক, সব কিছুই ঠিকঠাকভাবে হলো, দিন শুরু যেরকম করলাম দিন শেষও হয়ে গেল। আর কোনো কথা বলছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, মনে করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। আর সুখবর দেবো, চাপ নেই, ভালো খবর দেবো তোমাদেরকে, কিছুদিন আর একটু ওয়েট করো, সবাইকেই বলছি। তো আর কোনো কথা বলবো না আমার দিক থেকে, তো টাটা। তুইও আয়, টাটা করে যা। ঘুরে বেড়াচ্ছে পুজোর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
Please like and subscribe.